তার স্বামীর ভাত দিচ্ছে অধিকার দিচ্ছে এটাই তো অনেক বেশি আমি তো নির্ধারিত হবারই কথা

মহিলা স্বামী ভাবে তো চায় স্ত্রীর বিবাহ বসাইছে বিবাহ দিছে নির্যাতনের পর নির্যাতন সহ্য করে কোনোদিন জমানো দেয় নাই

এটা হলো মা এবং সন্তানের মহাপ্পাইখানা দেখলে চিৎকার মারে বমি করে সেই মায়ের তোলে সন্তান পায়খানা করে দেয় মা ফালাই দেয় প্রস্তাব করলে বাবার করে থাকলে বাবা পাই তারা তোমার সন্তান না আমার কাকু নষ্ট করছি এই মা বাদ খাইতে পারছে সন্তান কোলের ভিতরে পায়খানা করে দিছে মা পানি করে না সন্তানের মালায় দেয় না বাতের হলে সামনে ঠেইটা যাইয়া ধুইয়া বইসা ওই সন্তানের চুমা দিয়ে বলে বাবা পায়খানা করার সময় পাইবি না ওই মা যখন কীর্ত হয়ে যায় মা যখন কষ্ট হয়ে যায় মা যখন পায়খানা প্রস্রব ধরে করাল দেয় ওই সন্তান নাকি বাড়ি দেয় ওই সন্তান ভাইয়ের ঘর থেকে তাড়ায় দেয় ময়েতে আসে বিভিন্ন জায়গায় মায়ের কি বলেন ইচ্ছা করে বাবার কিভাবে ইচ্ছা করে দুঃখ স্ত্রীর মার কথা সন্তানের মনে থাকে না বাবার কথা সন্তানের মনে থাকে না কিচ্ছু কথা থাকে না ও নিন كلام

যখন দেখা যায় না সেইখানে দেখে একটু মা হাজার আলাই সালাম দৌড় দিছে দৌড় দিয়া পাহাড়ের কাছে গেছে ওই পাহাড়ে উঠলে তো সন্তান দেখা যাইব যার পানির ব্যবস্থা করতে আসছি তিনি যদি দুনিয়ায় না থাকে আমি আর পানি দিয়া কি করবো আপনার বাবা যদি অসুস্থ হয় বা সন্তান যদি অসুস্থ হয় বাড়ির থেকে ডাক্তার আনার জন্য বাজারে যান গাড়িতে যাইবেন টাকা দিবেন কথা বলবেন ওষুধ নিবেন কিন্তু একটা মুহূর্তের জন্য বাবারে বলা যায় না সন্তানের বলা যায় না আমি যাইয়া পাই কিনা দুনিয়া পয়সা থাকে কিনা মা হাজার আলে সোলা করছিলাম পাগলের মতো মারো পাহাড়ে যাই আবার খোঁজা খুঁজি খুঁজে যখন পাই নাই চিন্তা করছে মারো সাপা পাহাড়ে হয়তো কোনো জায়গায় ফাঁক হয়েছে ওই জায়গায় পাইতে পারি আবার সাপা পাহাড়ের দিকে রওনা করছে থালা আগে যে ইয়া মরিকুত দুন দিছে এইবার সাতটা সক্কর দিছি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই সাতটা সক্কর পছন্দ হয়ে গেছে এইজন্য উম্মতে মুহাম্মাদিন আজরাই হস করবে সাবায়ি মানুয়াই সাতটা সক্কর দেও তাদের জন্য আল্লাহ ওহিক কইরা দিছে সাতটা সক্কর পর এখন থেকে সম্মানের খবর দিছে আর পায় নাGamma সক্কর তো

এই খেজুর খাবার বিচি রোপণ করবা আল্লাহ বিচিতে এইখানে কাজ দিবে কাজ হবে আর এইখানে দেখবে এই পানির কারণে হাজার হাজার বণিকেরা এইখানে আইসা বাড়ি ঘর করবে প্রত্যেকের কাজ থেকে তুমি জিজিয়ানি বা কর নেবা এইখানে ব্যবস্থা পাওয়া যাবে বলুন শুভ অনেকদিন হয়ে গেছে

দেখা আদত করিয়া আবার এখন মায়া হয়েছে কয়েকদিন পর পর আসতেছে বয়স নয় থেকে বারো সঠিক কোন ইতিহাসে নাই